যুক্তরাজ্যের অনেক কম্পানী টাকা দিয়ে ভুয়া রিভিউ কিনে থাকে, পণ্য বিক্রির সময় অনেক হিডেন চার্জ করে থাকে। ব্রিটিশ সরকার এই ভুয়া রিভিউ এবং হিডেন চার্জ নিষিদ্ধ করেছে, যা প্রতি বছর ব্রিটিশ ভোক্তাদের, মানে ব্রিটিশ ক্রেতা যারা রয়েছেন তাদের অন্তত দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ড থেকে সাশ্রয় করবে। ভ্রমণ সাইট মানে tourism site, ticket booking booking যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ফুড ডেলিভারি অ্যাপসের সাথে জড়িত এই গোপন ফিগুলো প্রায়শই মোট ব্যয়ের পঁচিশ শতাংশের পঁচিশ শতাংশেরও বেশি বাড়িয়ে দিত। দেখা যায় যে অনেক অ্যাপসে আপনি খাবার অর্ডার করার সময় দেখবেন একটি দাম, তারপরে যখন খাবার অর্ডারটি অ্যাড করবেন তারপরে দেখা যায় যে সেখানে ডেলিভারি, তারপর সার্ভিস চার্জ সহ আরও আনুষঙ্গিক অনেক চার্জ যোগ করে খাবারের দাম বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। একইভাবে এয়ারলাইন্সের টিকিট, ভ্রমণ সাইটগুলোর যে ভ্রমণ বুকিং করার সময় একই ধরনের হিডেন চার্জ অনেকগুলো পরবর্তীতে যুক্ত করা হয়। দু হাজার চব্বিশ সালের Digital Markets Competition and Consumer Act অনুসারে এখন থেকে যেসব যেসব ফি এড়ানো সম্ভব নয়, যেমন ব্রডব্যান্ড সংযোগের ইনস্টলেশন চার্জ বা টিকিট বিক্রির অ্যাডমিন ফি, তা আগেই মূল্য তালিকায় স্পষ্টভাবে দেখাতে হবে। শেষে যখন আপনি অ্যাড করবেন তখন দেখালে এটা আইনের খেলাপ হবে। এছাড়াও এই আইনের ভুয়া রিভিউর বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, যেগুলো মানুষকে নিম্নমানের পণ্য কিনতে বা সেবার অভিজ্ঞতা খারাপ এমন রেস্তোরাঁয় যেতে প্রলুব্ধ করে। এই বহু প্রতীক্ষিত পদক্ষেপটি ড্রিফট প্রাইসিং নামে পরিচিত প্রতারণামূলক কৌশলের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, যেখানে ক্রেতাদের একাধিক পেজ ঘুরিয়ে চূড়ান্ত মূল্য গোপন রাখা হতো। ব্যবসা ও বাণিজ্য বিভাগ প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা গেছে যে বিনোদন খাতে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ প্রতিষ্ঠান এই ধরনের গোপন চার্জ প্র্যাকটিসের সাথে যুক্ত। পর্যটন ও হসপিটালিটি খাতে এই হার একুশ শতাংশ এবং খুচরা পণ্য খাতে ডেলিভারি চার্জ বাবদ দিয়ে সেটা মাত্র তিন শতাংশ। এমপ্লয়মেন্ট রাইটস এবং বাজার প্রতিযোগিতা বিষয়ক মন্ত্রী জাস্টিন মেডার্স বলেছেন যে এখন থেকে ভোক্তারা আত্মবিশ্বাসের সাথে কেনাকাটা করতে পারবেন এবং এটা জেনেই তারা এখন বুঝতে পারবেন যে তারা ভুয়া রিভিউ এবং লুকানো ফি থেকে তারা এখন সুরক্ষিত আছেন। তিনি আরও বলেন, এই পরিবর্তনগুলো ভোক্তাদের নিজের উপার্জিত অর্থের উপরে আরও বেশি নিয়ন্ত্রণ দিবে এবং সেই সব অসাধু ব্যবসায়ীদের প্রতিহত প্রতিহত করবে যারা নিয়ম মেনে চলা প্রতিষ্ঠানগুলোকে ঠকিয়ে দিচ্ছে। ভুয়া রিভিউ নিয়ে নতুন আইন আরও শক্ত অবস্থান নিয়েছে। দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে যে তৃতীয় পক্ষ পরিচালিত ই কমার্স প্ল্যাটফর্ম প্রতি দশটি প্ল্যাটফর্মের প্রতি দশটি রিভিউর মধ্যে অন্তত একটি ভুয়া হওয়ার সম্ভাবনা থাকে। এসব রিভিউ সাধারণত অতিরিক্ত ইতিবাচক হয়, যাতে ক্রেতারা প্রভাবিত হন। প্রায় নব্বই শতাংশ ক্রেতা কেনাকাটার আগে রিভিউ দেখেন, যা ভুয়া রিভিউর বাজারকে আরও বড় করে তুলেছে। Ashraf Masum, Runner T V, London.